Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chaudhary and welcome to our page Relumins Skin Care and Pharma. Glutathione, আমরা সবাই জানি গ্লুটাথায়ন আমাদের স্কিনকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং করতে সাহায্য করে। এর পাশাপাশি গ্লুটাথায়ন কিন্তু আমাদের স্কিনের জন্য আরো অনেক অনেক বেশি হেল্পফুল। সো আমরা যারা হোয়াইটিং এর জন্য গ্লুটাথায়ন ইনজেকশন ইউজ করি তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি Aqua Skin Puregold Ultima 8 lakhs mg একটা হচ্ছে গ্লুটাথায়নের ইনজেকশন সেট। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা কতটা বেশি প্রিমিয়াম। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট লুক অ্যান্ড এটা হচ্ছে ব্যাক লুক। এটা হচ্ছে বেসিক্যালি সুইজারল্যান্ডের একটা গ্লুটাথায়ন ইনজেকশন প্রোডাক্ট। আর অ্যাকুয়া কোম্পানির গ্লুটাথায়ন ইনজেকশনগুলো কতটা বেশি অথেন্টিক হয় সেটা আমরা সবাই জানি। সো এই প্রোডাক্টটি বেসিক্যালি আমাদের স্কিনকে গ্লোয়িং, হেলদি অ্যান্ড হোয়াইটেনিং করতে হেল্প করবে। আমাদের স্কিনে AntiAging এর যে প্রবলেমগুলো আছে ওগুলো সলভ করতে সাহায্য করবে, আমাদের স্কিনকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে, আমাদের বডিকে ডিটক্সিফাই করতে সাহায্য করবে, আমাদের যে মেলানিনের পরিমাণটা আছে ওটাকে কমিয়ে আমাদের স্কিনকে হোয়াইট করতে সাহায্য করবে এবং আমাদের বডিকে এনার্জেটিক করতে সাহায্য করবে, লিভারকে হেলদি রাখতে সাহায্য করবে। এই বক্সটাতে আপনারা টোটাল 30টা সেশন পেয়ে যাচ্ছেন, 30 সেশন, ইয়েস ঠিক শুনেছেন। সো যারা যারা এই বক্সটা পুরোটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন। যারা ঢাকা বা চট্টগ্রামের বাইরে আছেন, যারা আজকে নিতে পারবেন না আমাদের ব্রাঞ্চে, তারা আমাদেরকে ইনবক্স করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এটাতে টোটাল আপনারা পেয়ে যাবেন 30 সেশন। আমি 30 সেশনের সেট মিলিয়ে ফুল একটা বক্স, অথবা যারা আমাদের ব্রাঞ্চে এসে সেশন ওয়াইজ বা একটা সেশন দুটা সেশন, যেটা আমরা জানি গ্লুটাথায়ন আমাদের 1 উইকের মধ্যে বা 15 ডেজের মধ্যে আমাদের সেশন নিতে হয়। সো সেশন ওয়াইজও নিতে চাচ্ছেন আলাদা আলাদা করে, তাহলে সেশন ওয়াইজও নিতে পারবেন। বা যারা ফুল বক্সটা একসাথে নিয়ে নিতে চাচ্ছেন, ফুল বক্সে কিন্তু আমি আবারও বলে দিই প্রফিট বেশি, আপনাদেরই লাভ। সেশন ওয়াইজ আপনারা যতটুকু খরচ হবে তার অর্ধেকের মধ্যে আপনারা ফুল বক্স পেয়ে যাবেন। সো যারা যারা, এটা হচ্ছে একটা সিক্রেট। সো যারা যারা ফুল বক্সটা নিতে চাচ্ছেন তারা হচ্ছে ব্রাঞ্চে এসে দেখে নিতে চাচ্ছেন, তারা আমাদের ঢাকা ব্রাঞ্চে চলে আসতে পারবেন। ঢাকায় 3টা ব্রাঞ্চ আছে আমাদের, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেটে। এবং চট্টগ্রামে হচ্ছে যারা আছেন তারা আমাদের খুলশী ব্রাঞ্চে চলে আসতে পারেন। Thank you everyone.